Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে শতকরার Type 3 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা শতকরা Type 1 এবং 2 করেছি, সেগুলো যদি দেখে না থাকো অবশ্যই দেখে নিও। ঠিক আছে, চলো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং WBSSC Group C এবং গ্রুপ ডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এক নম্বর কোশ্চেন কি আছে, কোন সংখ্যার 12% বৃদ্ধির ফলে সংখ্যাটির বৃদ্ধি হয় 36, প্রকৃত সংখ্যাটি কত? আগের ক্লাসে আমি কি বলেছিলাম, প্রকৃত সংখ্যা বের করতে বললে সবসময় 100%-এর মান বের করতে হবে। ওকে, 100% যেটা হবে সেটাই হবে প্রকৃত সংখ্যা। তাহলে কি বলেছে, 12% বৃদ্ধির ফলে সংখ্যাটির বৃদ্ধি হয় 36। তাহলে কি আমরা বলতে পারি না 12% সমানই 36? কারণ 12% বৃদ্ধি পেয়েছে, তার ফলে বৃদ্ধি হয়েছে 36, অর্থাৎ 12% সমান 36। তাহলে 1% সমান কত হবে? 3 বারং 36, অর্থাৎ 3। 1% যদি 3 হয় তাহলে 100% কত হবে? 100 দিয়ে গুণ হবে। 1% যদি 3 হয় তাহলে 100% কত হবে? 300। অর্থাৎ এটাই হচ্ছে প্রকৃত সংখ্যা। অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, 2 নম্বর কোশ্চেন, 25% বৃদ্ধির ফলে এক ব্যক্তির বেতন 500 টাকা বৃদ্ধি পায়, ওই ব্যক্তির বর্ধিত বেতন কত? ঠিক আছে, তাহলে 25% বৃদ্ধির ফলে 500 টাকা বৃদ্ধি পায়, তাহলে আমরা বলতে পারি 25% সমান 500 টাকা। তাহলে এখান থেকে 100% কত হবে? এখানে দেখো 25-এর 4 গুণ হয়েছে, 4 25-এ 100, অর্থাৎ এখানেও কত গুণ হয়ে যাবে? 4 গুণ হবে, অর্থাৎ কত হবে? 2000। তাহলে 100% সমান 2000 টাকা। কিন্তু কি জানতেছে, বর্ধিত বেতন কত, অর্থাৎ বাড়ার ফলে বেতন কত হয়েছে। তাহলে মূল বেতন 2000 টাকা এবং 500 টাকা বৃদ্ধি পেয়েছি, অর্থাৎ বর্ধিত বেতন হবে 2500 টাকা। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 30% এবং 40% বেশি হলে, মানে প্রথম সংখ্যাটি 30% বেশি হলে এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার থেকে 40% বেশি হলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? তাহলে তৃতীয় সংখ্যাটা যদি আমরা 100 ধরে নিই তাহলে হিসাব করতে সুবিধা হবে, সেজন্য আমরা তৃতীয় সংখ্যাটি 100 ধরলাম। এবার 30% বেড়েছে বা বেশি হয়েছে, অর্থাৎ 130 টাকা বেড়েছে, তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি হবে 130, 30% বেড়েছে, এবং দ্বিতীয় সংখ্যাটি কত হবে?
40% বেড়েছে, অর্থাৎ 140 হবে। 140 টাকা বেড়েছে, আমরা তৃতীয় সংখ্যাটা 100 ধরেছি, সেজন্য দ্বিতীয় সংখ্যা হচ্ছে 140। এবার বলছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? তাহলে দ্বিতীয় সংখ্যা কত? 140, প্রথম সংখ্যাটি হচ্ছে 130, 140-এর মধ্যে 130, তাহলে 100-র মধ্যে কত? এটা বের করলে শতাংশে উত্তর বের হয়ে যাবে। ওকে, এই 1 0 1 0 কাটা, 2 দিয়ে কাটলে 7 দুগুণে 14, 65 দুগুণে 130, তাহলে 65 10 650 বাই 7, 7 দিয়ে ভাগ হবে 7 নং 63, 2 থাকলো, 2 0 20, 7 দুগুণে 14, 6 থাকলো, তাহলে 92 সমস্ত 6/7%। অপশন এ সঠিক উত্তর হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন 4 নম্বর, দুটি দ্রব্যের মূল্য তৃতীয় একটি দ্রব্যের মূল্য অপেক্ষা যথাক্রমে 60% এবং 20% কম। আগের অঙ্কতে ছিল বেশি, এবার বলেছে কম। প্রথম দ্রব্যটির মূল্য দ্বিতীয় দ্রব্যটির মূল্যের কত শতাংশ? তাহলে তৃতীয় দ্রব্যের মূল্য আমরা 100 ধরে নিলাম, প্রথমটা কত হবে? প্রথমটা কত হবে? বলছে 60% কমেছে, অর্থাৎ প্রথমটা হবে 40, 160 টাকা কমেছে বা 60 কমেছে 40, এবং দ্বিতীয়টা কত হবে? 20% কমেছে, অর্থাৎ কত হবে? 80। এবার দেখো বলছে প্রথম দ্রব্যটির মূল্য দ্বিতীয় দ্রব্যটির মূল্যের কত শতাংশ? তাহলে প্রথম দ্রব্যটির মূল্য কত? 40 টাকা, দ্বিতীয় দ্রব্যের মূল্য কত? 80 টাকা। তাহলে এর দেখো অর্ধেক হয়েছে, অর্ধেক হলে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে 50%। ওকে, এটা যদি 100% হয়, এখানে আছে 50%, অর্ধেক আছে। এবার অঙ্কের মাধ্যমে যদি করি তাহলে কি করব? 80-র মধ্যে 40, প্রথম সংখ্যা, 100-র মধ্যে কত? এই 1 0 1 0 কাটা, 4 দুগুণে 8, 2 দিয়ে 100 কাটলে 50 দুগুণে 100 সমান 50%। ওকে, দেখতে হবে মানে কম সময়ে কিভাবে অঙ্ক হয়, এটাই কিন্তু করতে হবে, কারণ পরীক্ষায় কিন্তু বেশি সময় পাওয়া যায় না। যদি কোনো অঙ্কের ক্ষেত্রে 1 মিনিট সময় বাঁচে, তুমি অন্য কোশ্চেনে কিন্তু সেই 1 মিনিটটা কাজে লাগাতে পারবে। সেজন্য কি করতে হবে, বাড়িতে প্রচুর পরিমাণে অঙ্ক প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে অঙ্ক দেখা মাত্রই তোমার মাথাতে এসে যাবে যে এই অঙ্কটা এইভাবে করলে শর্টকাট হবে, বা উত্তরটা অটোমেটিক তোমার মাথাতে আসবে। অথবা অঙ্কের প্রসেসটা যেটা সঠিক প্রসেস বা সোজা প্রসেস, মানে কম সময়ে অঙ্ক হয়, এইরকম প্রসেসটা কিন্তু তোমার মাথাতে অটোমেটিক চলে আসবে। কখন আসবে? যখন বাড়িতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে। ওকে, পরবর্তী কোশ্চেন এক ব্যক্তির মাসিক বেতন ৫,০০০ টাকা, 10% বৃদ্ধির পর বেতন কত হবে? তাহলে মূল বেতন হচ্ছে ৫,০০০, এর 10% বৃদ্ধি পেয়েছে, তাহলে এই ৫,০০০-এর কত পার্সেন্ট বের করব? 10% বের করব। ৫,০০০-এর 10% হবে ৫০০ টাকা। কিভাবে বললাম? এটা হচ্ছে 100%, মূল সংখ্যাটি হচ্ছে 100%। 100% থেকে আমরা কত পার্সেন্ট বের করব? 10%। দেখো 100 থেকে একটা শূন্য বাদ দিলে 10% হয়, অর্থাৎ একটা শূন্য বাদ দিলে মূল সংখ্যার এক ঘর বাঁ দিকে দশমিক আসবে। যেহেতু এই সংখ্যাতে দশমিক নেই, সবার শেষে দশমিক আছে, তাহলে এক ঘর বাঁ দিকে আসলে কত হবে? 500 হবে। এইভাবে বের করতে পারি আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি। অথবা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিভাবে করব? ৫,০০০ গুণন 10/100, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, অর্থাৎ 50 দশে কত? এই 500। ওকে, যেভাবে তোমার সুবিধা হবে সেভাবে করবে। তবে এই প্রসেসটা যদি শিখতে পারো তাহলে কিন্তু অঙ্ক দেখা মাত্রই একবারে বলা যায় যে হ্যাঁ 10% সমান 500 টাকা। ৫,০০০ টাকার 20% কত হবে? 10% 500 টাকা, তাহলে 20% হবে ১,০০০ টাকা। দেখো ইজিলি হয়ে যাচ্ছে কিন্তু। এই শর্টকাট প্রসেসগুলো যদি জানতে চাও, মানে percentage এর বেসিক কনসেপ্টটা, তাহলে Type 1 এবং Type 2 অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ইউটিউবে সার্চ করবে percentage type 1 Falimari academy, দেখবে চলে আসবে। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, 20% বৃদ্ধির পর এক ব্যক্তির বেতন হয় ৯,৬০০ টাকা, প্রকৃত বেতন কত? অর্থাৎ 100%-এর মান বের করতে হবে। 20% বৃদ্ধির পর ৯,৬০০ টাকা হয়, অর্থাৎ আমরা বলতে পারি মূল বেতন যদি 100 টাকায় 20% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 120% সমানই হচ্ছে ৯,৬০০ টাকা। মানে বৃদ্ধির পর ৯,৬০০ টাকা হয় 20% বৃদ্ধির পর, ঠিক আছে? তাহলে 100 যোগ 20, 120% সমান ৯,৬০০ টাকা। তাহলে 1% কত হবে? 1% হবে এই ৯,৬০০কে 120 দিয়ে ভাগ হবে, 0 0 কাটা, 8 12 96 0, অর্থাৎ 1% সমান 80। এবার 100% বের করব, তাহলে 80কে 100 দিয়ে গুণ করব, অর্থাৎ ৮,০০০ হবে। অর্থাৎ প্রকৃত বেতন ছিল ৮,০০০ টাকা।
পরবর্তী কোশ্চেন 7 নম্বর, 15% হ্রাসের পর, আগের অঙ্ক ছিল বৃদ্ধি হলে, এটা বলছে হ্রাসের পর একটি গাড়ির মূল্য 85,000 টাকা হয়, গাড়িটির প্রকৃত মূল্য কত ছিল? 15% হ্রাসের পর এটা হয়, অর্থাৎ 100% থেকে 15% বাদ দিলে কত হয়? 85%। ঠিক আছে, এই 85% মানেই 85,000 টাকা। তাহলে 1% মানে কত হবে? 1000 টাকা। তাহলে 100% কত হবে? আরো দুইটা শূন্য গুণ হয়ে যাবে, অর্থাৎ কত? 1 লাখ টাকা। ওকে, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 8 নম্বর, এক ব্যক্তির বেতন 15,000 টাকা থেকে 20,000 টাকা হলো, বেতন বৃদ্ধির হার কত? মানে কত শতাংশ বাড়লো? তাহলে দেখো কত বেড়েছে, 15,000 থেকে 20,000 হয়েছে, অর্থাৎ 5,000 টাকা বেড়েছে। কত হাজারে 5,000 টাকা বেড়েছে? 15,000-এ। 15,000-এ 5,000 টাকা বেড়েছে, তাহলে 100-এ কত টাকা বাড়বে? তাহলে শতাংশে বের হবে। এই 3 শূন্য, এই 3 শূন্য কাটা, 5 দিয়ে 3 5 15, 3 দিয়ে 100কে ভাগ করলে কত হবে? 33.13%। অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন এবং আজকের লাস্ট অঙ্ক এটা, একটি গাড়ির মূল্য কত? 2 লাখ টাকা থেকে হ্রাসপ্রাপ্ত হয়ে 1,80,000 টাকা হলো, তাহলে 20,000 টাকা হ্রাস হলো, মূল্য হ্রাসের হার কত? শতকরায় জানতে চেয়েছে। তাহলে কত টাকা হ্রাস হলো? 20,000 টাকা। ঠিক আছে, মানে কত টাকায় হ্রাস হলো? 2 লাখ টাকায়। 2 লাখ টাকায় 20,000 টাকা হ্রাস, তাহলে 100 টাকায় কত হ্রাস? উপর আছে 4টা শূন্য, এখানে 4টা শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটা, 2 2 কাটা, সমান সমান 10% হ্রাস হয়েছে। ওকে, তাহলে অপশন এ সঠিক উত্তর। ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু একদম বেসিক, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো ডাইরেক্ট চলে আসতে পারে, ঠিক আছে? এবং এই বেসিক গুলো শিখলে তোমরা এর থেকে যে অ্যাডভান্স অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো অনায়াসে করতে পারবে। তাই এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তাহলে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা 7টায় Type 4 নিয়ে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারো। Thank you.